শর্তে কখনো রাজি হতে পারবো না। অপূর্ব ভাইয়াকে আপনি ভয় না পেলেও আমি ভয় পাই। আমি জানি ওই মানুষরূপী পিশাচগুলো আমার কিশোরকালটা কিভাবে জাহান্নাম বানিয়েছে মা মারা যাওয়ার পর। তাই বলছি প্লিজ যেতে দিন আমায়। আমি হ্যাপি আছি, আনন্দে আছি। আমার যে অপূর্ব ভাইয়া মেডিকেলে পড়তে দিয়েছে এটাই আমার জন্য অনেক। আমার ইন্টার্নশিপ কমপ্লিট আছে, এখন একজনের সুপারিশে অ্যাসিস্ট্যান্ট ডক্টর হিসেবে হসপিটালে জয়েন হচ্ছি আমি। আমি চাই না যে আপনার জন্য আমার এই স্বপ্নটুকু চুরমার হয়ে যাক। উনি নির্বিকার ভাবে বললেন।
তো আমি কি বলেছি তোমার স্বপ্ন পূরণ করতে হবে না? তুমি জাস্ট আমার শর্তে রাজি হয়ে যাও, আগের মতোই ফ্রিডম পাবে তুমি। আর বারবার যেতে দিন যেতে দিন এইসব কি? এখন তো আমরা লিভিং করতে চলেছি, তাই না?
বলেই দুষ্টু হেসে এগিয়ে আসতে থাকলেন আমার দিকে। ওনার এমন চাউনি দেখে ভরকে গেলাম আমি, পিছাতে থাকলাম আস্তে করে। বললাম, এভাবে এগোচ্ছেন কেন আপনি আনভীর?
এটা আমার রুম, এটা আমার রুম। আমি চাইলে যা খুশি তাই করতে পারি, এগোতেও পারি আবার পেছাতেও পারি। তোমার কি?
থামলেন না উনি। আমি অস্বস্তি সুরে বললাম, দেখুন কাছে আসবেন না প্লিজ।
বারবার এসব যেতে দিন কাছে আসবেন না বলো না তো। তুমি তো মাত্র বললে যে তুমি আমার শর্তে রাজি হবে না, তাহলে সেটাকে না হয় বাস্তবেই রূপান্তর করি।
দেখুন।
পেছাতে থাকো বেবি গার্ল, আমিও দেখতে চাই তুমি কতক্ষণ আমার শর্তে রাজি না হয়ে থাকতে পারো।
ওনার মুখে বেবি গার্ল ডাকটা শুনে রাগে গা রীতিমতো শিরশির করছে আমার। এক পর্যায়ে উনি একেবারে কাছাকাছি এসে পড়লেন। দুষ্টু হেসে জগিং আউটফিটের চেন খোলায় হাত দিতেই আমি চোখ বন্ধ করে ফেললাম। সাথে সাথে বলে উঠলাম, আমি রাজি আছি আপনার শর্তে, প্লিজ প্লিজ এবার দূরে সরুন। উনি হেসে নিজের আউটফিটের চেইন পুরোটাই খুলে ফেললেন। বললেন,
ভয় পেও না, এমন কিছুই করবো না তোমার সাথে। আমি তো জাস্ট দেখতে চেয়েছিলাম যে
বলেই ঠোঁট কামড়ালেন উনি। কানের কাছে ফিসফিসিয়ে বলে উঠলেন,
ডার্টি মাইন্ডেড বেবি গার্ল।
এক পর্যায়ে উনি একেবারেই কাছাকাছি এসে পড়লেন আমার। দুষ্টু হেসে জগিং আউটফিটের চেন খোলায় হাত দিতেই আমি চোখ বন্ধ করে ফেললাম। সাথে সাথে বলে উঠলাম, আমি রাজি আছি আপনার শর্তে আনভীর, প্লিজ এবার দূরে সরুন। উনি হেসে নিজের আউটফিটের চেন পুরোটাই খুলে ফেললেন। বললেন,
ভয় পেও না, এমন কিছুই করবো না তোমার সাথে। আমি তো জাস্ট দেখতে চেয়েছিলাম যে
বলেই ঠোঁট কামড়ালেন উনি। কানের কাছে ফিসফিসিয়ে বলে উঠলেন,
dirty minded baby girl.
কানের কাছে এমন কিছু শব্দ শোনাতে শরীরে অদ্ভুত শিহরণ জেগে উঠলো আমার। আনভীর এবার মুচকি হেসে দূরে সরে গেলেন আমার থেকে। ঠিক তখনই ওনার বেডরুমের দরজায় হালকা করাঘাত পড়লো। আনভীর বলে উঠলেন,
Come in.
দরজা খুলে প্রবেশ করলেন নাহিদ ভাইয়া। বললেন,
ব্রেকফাস্ট রেডি আর কে।
আনভীর অপ্রসন্ন হলেন, বলে উঠলেন,
ব্রেকফাস্টের টাইমের হেরফের আমি কখনোই পছন্দ করি না, তবু আজ এত লেট হলো কেন?
নেক্সট টাইম থেকে মাথায় রাখবো বিষয়টা, আর মিস্টেক হবে না। এখন ব্রেকফাস্ট কি এখানে নিয়ে আসবো নাকি ডাইনিংয়ে দেবো?
আমি এখানেই করবো। নুরি আপাকে বল ব্রেকফাস্টটা আমারটা এখানেই দিতে, আমি শাওয়ার নিয়ে আসছি। আর এই মহারানী কোথায় খাবে এটা ওনাকে জিজ্ঞেস করেনি। সে চাইলে ডাইনিং হলে, চাইলে বেডরুমে, চাইলে স্টোর রুমে এখন খেতে পারবে। আফটার অল আমার শর্তে রাজি হয়েছে যে।
আমি মৌনতা বজায় রাখলাম। নাহিদ ভাইয়া বললেন,
আপনি কোথায় ব্রেকফাস্ট করবেন মিস আহি?
ডাইনিং রুমে। উত্তর দিলাম তৎক্ষণাৎ, কেননা এখান থেকে পালাতে হলে এখানকার কোনা কোনা সবকিছু সম্পর্কে ধারণা রাখতে হবে আমার। তাই এই সুযোগটা মিস করা নিতান্তই বোকামি হবে আমার জন্য। নাহিদ এবার মিহি কণ্ঠে বললেন,
নিচে চলুন তাহলে।
বলেই চলে গেলেন উনি। আমি তখনও ঠায় হয়ে রুমটাতে দাঁড়িয়ে রইলাম। ভাবতে লাগলাম অনিচ্ছায় যে ওনার শর্তে রাজি হলাম এটা আদৌ ঠিক হবে কিনা। অপূর্ব ভাইয়া জানতে পারলে মেরেই ফেলবে আমায়। এইসব ভাবতে ভাবতেই মন আমার ভয়ের সঞ্চার হলো। আনভীর কিছুক্ষণ তীব্র দৃষ্টিপাত করলেন আমাতে, তারপর বলে উঠলেন,
ব্রেকফাস্ট আমার সাথে করার ইচ্ছা আছে যে এখনো দাঁড়িয়ে আছো? নাকি আমি শাওয়ারে যাব বলে আমায় হাফ নেকেড দেখার অপেক্ষায় আছো?
লজ্জা আমার কান্দারও রীতিমতো ধোয়া বের হচ্ছে। আমার মনে হয় না যে এই দুনিয়াতে এর চেয়ে ঠোঁটকাটা লোক আদৌ দেখেছি কিনা। আমি আর কোনো কথা না বলে তড়িঘড়ি করে প্রস্থান করলাম রুমটি থেকে। বাইরে এসে ঘন নিঃশ্বাস ফেলতে লাগলাম। কি অসভ্য কথাবার্তা মানুষটার, আল্লাহ! আনভীরের বাসাটা এক কথায় বিশাল, শৌখিনতার ছাপ দেখা যাচ্ছে প্রতিটা ঘরে ঘরে। বাইরে বিশাল একটা ইয়ার্ড। নাহিদ ভাইয়া বলেন যে ছোটবেলা থেকে এখানে বড় হয়েছেন আনভীর। এখানে নাকি ওনার মায়ের সমস্ত স্মৃতি আছে, তাই কখনোই উনি এই বাড়ি ছেড়ে অন্যত্র যাওয়ার ইচ্ছা পোষণ করেননি। আমি চুপচাপ ব্রেকফাস্ট করছিলাম তখন আমার সামনে বসেছিলেন নাহিদ ভাইয়া। কথায় কথায় ওনার মায়ের প্রসঙ্গ উঠতেই আমি সাথে সাথে প্রশ্ন করলাম, ওনার মা এখন কোথায় ভাইয়া? নাহিদ ভাইয়া মৌনতা কাটালেন কিছুক্ষণ, অতঃপর বলে উঠলেন।
I don't think so Ahi যে আপনাকে এভাবে ARK এর পার্সোনাল ম্যাটার প্রশ্ন করা উচিত। ওটা ওনার ব্যাপার, ওনাকেই সামলাতে দিন।
নাহিদ ভাইয়ার কথায় গা শির শির করে উঠলো আমার রাগে। কোনো মতে দাঁতে দাঁত চেপে বললাম, জানেন আমার ইচ্ছে করছে আপনাদের দুটোকে তুলে আছাড় মারতে। আমি এআরকে পার্সোনাল ম্যাটারে হাত দিলে দোষ, আর উনি যে আমার পুরো জন্মকুণ্ডলী ঘেটে এসেছেন তার কি? আমার আশেপাশের পরিচিত মানুষও আমার সম্পর্কে এতটা জানে না যতটা উনি জানতে পেরেছেন। এটার কারণ কি ভাইয়া? পেনড্রাইভটাতে এমন কি আছে যেটার মধ্যে ওনার সাথে আমিও জড়িয়ে আছি? আমাদের কি এমন সম্পর্ক যার জন্য উনি এভাবে আমার পিছনে পড়ে আছেন? একটা কথারও উত্তর দিলেন না ভাইয়া। অবশ্য আমি এটাই ধারণা করেছিলাম যে এই ছেলে আর যাই হোক বোম ব্লাস্ট করলেও এআরকে সম্পর্কে কিছুই বলবেন না আমায়। না হলে খামোখা কি উনি এমনি এমনি আছেন এআরকের সাথে টানা এতগুলো বছর? নাহিদ ভাইয়া এবার বললেন। আমি মাথা নাড়লাম, কেননা এভাবে থাকতে থাকতে দম বন্ধ হয়ে আসছিল আমার। নাহিদ ভাইয়া এবার বললেন,
গার্ডেনে যাবেন?
এআরকে আপনাকে পুরো বাসায় চলাফেরার পারমিশন দিয়েছে মিস আহি, শুধু একটি রুম ছাড়া। গ্রাউন্ড ফ্লোরের লাইব্রেরির পাশে যে রুমটি আছে সেখানে যাওয়ার পারমিশন কারও নেই, এমনকি আমারও না। I hope আপনি বুঝবেন এবং যাবেন না সেখানে।
সন্দেহ জেগে উঠল আমার মনে, কি এমন আছে ওই রুমটাতে যে নাহিদ ভাইয়া যেতে নিষেধ করলো? আমি কথা বাড়লাম না আর। ওনার পিছু পিছু ড্রয়িং রুমের এক কোণে থাই গ্লাস ঠেলে গার্ডেনে পা বাড়লাম। গার্ডেনটা এক কথায় বিশাল, এমনকি এবারের তুলনায়ও। একদিকে নীলচে পানির সমাহারে একটা সুন্দর সুইমিং পুল দেখা যাচ্ছে। রোদ্দুরের এক ফালি রশ্মি আছড়ে পড়ছে সমান্তরাল দুর্বা ঘাসের উপর। বর্ডার ওয়ালগুলোর কার্নিশ ঘেঁষে নানা জাতের গাছ আছে ফুলের সমারোহে, যা এক নিমেষেই বলে দিতে পারবে যে এই বাড়ির মালিক নিতান্তই শৌখিন। গার্ডেনের এক কোণে সুন্দর একটা বসার জায়গা আছে, যেখানে সন্ধ্যার পর প্রায় নাকি আনভীর গিটারের সুর তোলেন। এখানে আমায় আরো একটি জিনিস অবাক করছে, আশেপাশে এত গার্ডদের দেখে। প্রত্যেকেই কালো পোশাকধারী অ্যান্ড বডি মেজারমেন্টও পারফেক্ট এক কথায়। এমন না যে ওনার ডুপ্লেক্স বাড়ির আশেপাশে ঘেঁষে ঘেঁষে আরো বাংলো আছে, কেননা আজ সকালে বারান্দা দিয়ে আবার এখন বাইরে পা রেখে যা বুঝলাম, আশেপাশে যত বাড়ি আছে সবগুলোর অন্তরেই বিশাল দূরত্ব। আমি প্রশ্ন করলাম, এখানে এত গার্ড কেন? নাহিদ ভাইয়া এমন ভাবে হাসলেন যেন খুব মজার একটা কথা বলেছি আমি। তাই বললেন,
ভুলে যায় নাই যে আপনি স্টার হিট এর গ্রেট ভোকাল স্টার ARK বাড়িতে আছেন। এমন একটা মানুষের শুধু বাড়িতে না, প্রত্যেকটা জায়গাতে সেফটির জন্য গার্ড নিয়ে চলতে হয়।
তাহলে এর আগে ওনাকে যে শুট করা হয়েছিল তখন কোথায় ছিল এই গার্ডগুলো? থমকে গেলেন নাহিদ ভাইয়া, অতঃপর বলে উঠলেন,
ARK আসলে ঠিকই বলে, কথা বলার জন্য আপনি খুব একটা সুবিধা মানুষ না।
আপনিও এমন মানুষ না যাকে ফন্দি করে কথা বের করা যাবে। আপনি যে ওনার কতটা বিশ্বস্ত এই অল্প সময়তেই ভালো ধারণা হয়ে গিয়েছে আমার। পেটে বোমা ফাটালেও কথা আর বের হবে না আপনার। শেষ কথাটা বললাম আমি বিক্ষোভের সুরে। হঠাৎ কুকুরের শব্দে চমকে উঠলাম আমি। নাহিদ ভাইয়া বললেন,
চমকে ওঠার কিছুই নেই মিস আহি। ARK একটা পেট ডগ আছে, জিম নামের, গার্ডেনই থাকে।
ওহ, আমি আমি আসলে কুকুর ভয় পাই। একবার আম চুরি করতে গিয়ে কুকুরের কামড় খেয়েছিলাম তো। অপ্রস্তুত হয়ে বললাম আমি। তখনই পেছন থেকে ভেতরে আসার ডাক পড়লো আমাদের। দেখি আনভীর দাঁড়িয়ে আছেন ড্রয়িং রুমে। একটা চেক টি শার্ট আর তার উপর ব্লু ডেনিম পরেছেন। চোখে একটা চিকন ফ্রেমের গ্লাস। উনি বেশিরভাগ সময় লেন্স পরে থাকলেও এটা সত্য যে এমন চিকন ফ্রেমের গ্লাসে মারাত্মক লাগে ওনাকে দেখতে। আনভীর এবার বললেন,
স্টুডিওতে যাচ্ছি আমি, আর একটা টক শোতে অতিথি হিসেবে যেতে হবে। বলা বাহুল্য অনেক কাজ। যদি আমি শুনি যে তুমি খাওয়া দাওয়া নিয়ে অনীহা করেছো বা বাসায় যাব বাসায় বলে গান উঠিয়েছ, ফলাফল ভালো হবে না baby girl. Remember that. Take care.
এমনি একটা ছোটখাটো থ্রেট দিয়েই বেরিয়ে গেলেন উনি, নাহিদ ভাইয়া আর কয়েকজন গার্ডদের নিয়ে। আমি অবশেষে তপ্ত শ্বাস ছাড়লাম। মনে হচ্ছিল যে এতক্ষণ একটা জমদূতের সামনে ছিলাম। বেটা চাশমিশ বিলাই কোথাকার। টেবিল থেকে রিভলভারটা হাতে নিয়ে ক্রমাগত হাতের মধ্যে ঘোরাচ্ছে অপূর্ব। সামনে হাঁটু গেড়ে বসা মধ্যবয়স্ক এক লোক। ভয়াবহ আতঙ্ক সেই লোকটার চোখে মুখে। সে কাতর স্বরে বলে উঠল,
আমায় মাফ করে দিন স্যার, পরবর্তীতে আর কখনো আপনার বিরুদ্ধে এভিডেন্স নিয়ে কাজ করব না।
অপূর্ব হেসে দিল এ কথায়, যেন লোকটার কথায় সে খুব মজা পেয়েছে। আর চোখে তারা তাকালো সে ওর বাবার দিকে, বলল,
কি বলো বাবা, ছেড়ে দেবো নাকি?
ভাবতো তুই এমন করছিস যে আমি ছেড়ে দিতে বললেই তুই ওদের ছেড়ে দিবি।
বেপরোয়া কণ্ঠে বলে উঠলেন উনি। লোকটা উঠে অপূর্বর পায়ের কাছে বসে পড়ল। এবার বলল,
আমায় মাফ করে দিন স্যার, টাকার লোভে আমায় অন্ধ করে দিয়েছিল, তাই আপনার এভিডেন্সগুলো আমি তাকে দিয়ে দিতে চেয়েছিলাম।
আর এই সেটা কে আমাকে দিতে গিয়েছিল আমার বিরুদ্ধে এভিডেন্স?
আমি এত কিছু জানি না, শুধু জানি ছেলেটার নাম নাহিদ, কোনো এক সেলিব্রিটি বিশিষ্ট সেক্রেটারি সে। তারপর আর কিছু আমি জানি না, কারণ আমার কাছে টাকাটাই মুখ্য ছিল।
কিছুক্ষণ ভাবলো অপূর্ব, কেননা ওর মনে পড়ছে না যে নাহিদ নামে আদৌ কাউকে এসে চিনে কিনা, আর এমন কোনো বিশিষ্ট ব্যক্তি আছে যে এভাবে ওর মতো মানুষের পিছে পড়ে থাকবে। না ও কোনো মাফিয়া, আর না ও কোনো রাজনীতি সংশ্লিষ্ট কাজে যুক্ত। ওর কাজ হলো শুধু বাবার এই কালো ব্যবসাটাকে সামলানো। লোকটা অপূর্বর পা ধরে অনেকবার অনুরোধ করলো ওকে ছেড়ে দেওয়ার জন্য। অপূর্ব বাঁকা হাসি দিল এতে। লোকটার কপাল বরাবর রিভলভার রেখে বলে উঠল,
সরি ডার্লিং, অপূর্ব পেটরাত্রে পৃথিবীতে বাঁচাতে দেয় না।
বলেই পরপর দুবার ট্রিগারে চাপ দিল অপূর্ব। আশেপাশে দাঁড়িয়ে থাকা সাঙ্গপাঙ্গরাও রীতিমতো হিমশিম খাচ্ছে, এমনকি ওর বাবাও। জীবনে কালো ব্যবসার দরুন বহুত খুন খারাপের সম্মুখীন হয়েছে ওর বাবা, কিন্তু ছেলের মতো এতটা হিংস্র কখনোই হয়ে উঠতে পারেনি। অপূর্ব চিৎকার করে বলে উঠল,
এই বাচ্চার লাশ গুম করে দাও।
এবার বাবার উদ্দেশ্যে অপূর্ব বলে উঠল,
বাবা, খোঁজ নাও তো নাহিদটাকে, আমি ডেস্টিটিউট সব জানতে চাই।
তার মধ্যে এখানে এসে পড়ল ইকবাল সাহেব। অপূর্বকে দেখে সে হেসে বলে উঠল,
সুখবর নিয়ে এসেছি তোমার জন্য অপূর্ব চাচাজি।
অপূর্ব হাসল, যেন এই লোকটার জন্মই হয়েছে ওর জন্য সুখবর নিয়ে আসতে। বলে উঠল,
কি সুখবর চাচু?
আজ রাতের মধ্যেই সব মাল এসে পড়বে, আর এগুলোকে রাতেই সদরঘাটের চাঁদপুর লঞ্চে সাপ্লাই করা যাবে। তুমি যাবা?
তখনই অপূর্বর বাবা বলে উঠল,
পাগল হয়েছিস নাকি তুই ভাই? আমার ছেলে ওইসব জায়গায় কেন যাবে? তুই যা।
ছেলেরে যাইতে দেয় না ওসব জায়গায়, আর ছেলেরে ব্যবহার করে ওসব জায়গায় খাসা মাল ঠিকই পকেটে পড়ে।
বিড়বিড়িয়ে বলে উঠল ইকবাল। অপূর্ব জিজ্ঞাসা করল,
বাইরের খোঁজ পেয়েছ?
না গো চাচাজি।
ও আসুক খালি একবার। আসলে ঠাসায় দুটো চড় না মারলে আমার নাম অপূর্ব না। ওকে বাঁচিয়ে রেখেছি কেন আমি? এভাবে গুম হয়ে যেতে? ওর কাজ হলো আন্ডার কভার মিশনে সব তথ্য আমায় সাপ্লাই করবে। আর ও করছেটা কি? তোমার এই মেয়ের জন্য একদিন জেলের ঘানি টানতে হবে তোমাদের।
বলে ফুসফুস করতে থাকলো অপূর্ব। ইকবাল ওকে শান্ত হওয়ার জন্য বলল,
রাহির চিন্তা করো না বাবাজান, ও ঠিকই এসে পড়বে। তুমি না হয় আহির কথাই ভাবো। আমাদের সোনার চাচি হলো আমার ওই মেয়েটা, ও যদি পালিয়ে যায় তবে?
আহির এত সাহস হয়নি আজ পর্যন্ত। ও জানে যে এমন কিছু করলে মেরে ফেলবো আমি ওকে। আহির জন্য আমিই আছি। তুমি আগে ওর রাহির খোঁজ করো যে কই উধাও হয়ে গিয়েছে। যাও এখন।
চলে গেলেন ইকবাল সাহেব। অপূর্ব এবার বাবাকে বলল,
বাবা, আমার আদরের চাচা জানের পেছনে লোক লাগাও তো। কেন যেন মনে হচ্ছে কিছু লুকাচ্ছে চাচু।
মানুষের এত বিশ্বাস করিস না বেটা।
তাচ্ছিল্যের হাসি দিল। এবার অপূর্ব বলে উঠল,
লোক টাকার লোভে নিজের বউকে খুন করতে পারে, নিজের মেয়েকে ব্যবহার করতে দুইবার ভাবে না। সে যে কোনো কিছু করতে পারে।
সেই যে সকাল 10টা নাগাদ বেরিয়েছেন আনভীর, 7টা বাজতে চললো, এখনো ওনার আসার নামগন্ধ নেই। না নাহিদ ভাইয়ার। আমি ভেবেছিলাম এই সময়টা কাজে লাগিয়ে বাড়ি থেকে পালানোর চেষ্টা করব, কিন্তু পারিনি আমি। কেননা পুরোটা সময় কেউ না কেউ নজরে রেখেছিল আমায়। এতটুকুই না, ঘন্টায় ঘন্টায় আমার সম্পর্কে আপডেট জানাচ্ছিল আনভীরকে। সন্ধ্যার পর আমি গার্ডেনে আনমনে হাঁটছিলাম। আসলে চিন্তার বাসা বেঁধেছিল আমার মনে, রাহি আপুকে নিয়ে, আবার অপূর্ব ভাইয়াকেও নিয়ে। আমি অপূর্ব ভাইয়াকে বিয়ে করার জন্য রাজি হয়েছিলাম শুধুমাত্র রাহি আপুর যাতে কোনো ক্ষতি না হয় সেই ভয়ে। এখন আমি চিন্তায় আছি যে অপূর্ব ভাইয়া যদি জেনে যায় যে আমি ওনার রাখার জায়গাতে নেই, এদিকে আনভীরের শর্তেও রাজি হয়েছি, আমার কি হবে আমি নিজেও জানি না। এদিকে আনভীর মানুষটাও আপাদমস্তক রহস্যে ঘেরা একজন মানুষ। এতগুলো প্রশ্নের উত্তর খোঁজা নিয়ে ভাবতেই হুট করে আমার মাথায় এলো পেন ড্রাইভটার কথা। আচ্ছা, এত বড় ঘরে আমি এমন কিছুই পেলাম না আনভীরের অতীত সম্পর্কে, যেদিকে নাহিদ ভাইয়া বলেছেন যে উনি এখানেই বড় হয়েছেন, কিন্তু কেন? এমন তো নয় যে ওই নিষিদ্ধ ঘরটাতে পেয়ে যাব আমার সব প্রশ্নের উত্তর। স্থির করলাম আমি নিজেকে, বললাম রাতে সবাই ঘুমানোর পরেই ওই ঘরে যাব। হঠাৎ গার্ডেনের এক কোণে ডগ হাউস থেকে কুকুরের শব্দে চমকে উঠলাম আমি। এমনিতেও কুকুরকে আমি অনেক ভয় পাই, এখন আবার কুকুরটা আবার ডাক দিচ্ছে কেন? আমি খেয়াল করলাম যে হাঁটতে হাঁটতে ডগ হাউসের অনেকটাই কাছে এসে পড়েছি আমি। কুকুরটা আমায় দেখে আরো ডাক দিয়ে আমার দিকে দৌড়ে আসলো। কুকুরটা যেদিকে আসছিল আমায় আদর করতে, আমি উল্টো চিৎকার দিয়ে সরে আসতে নিলাম। এক প্রকার দৌড়ে ভেতরের দিকে যেতেই একজনের প্রশস্ত বুকের সাথে ধাক্কা খেলাম আমি। দেখি এটা আনভীর। আমি সাথে সাথেই বললাম, এই কুকুরটাকে প্লিজ দূরে সরান, না হলে আমার কামড় লাগিয়ে দেবে।
কুকুরটা আমার পায়ের কাছে হেসতেই আরো এক দফা চিৎকার দিয়ে আনভীরকে জড়িয়ে লাফালাফি করতে লাগলাম আমি। মনে পড়ছিল সেবার ছোটবেলায় আম চুরি করতে গিয়ে কি কামড়টাই না খেয়েছিলাম। চোখ বন্ধ করে বারবার বলছিলাম, আমি তো আর আম চুরি করিনি, তবে এই কুকুরটাকে সরছে না কেন? প্লিজ সরান না এটাকে। আনভীর এবার যেন হাসবে না কাঁদবে বুঝতে পারলেন না। রম্যাত্মক হাসি দিয়ে তাকিয়ে রইলেন আমার দিকে, আমার ভয়ার্ত মুখের দিকে। ইশারায় পেছনে থাকা নাহিদ ভাইয়াকে বললেন জিমকে সরানোর জন্য। নাহিদ ভাইয়া করলেনও তাই। নুরি আপা এবার বলে উঠল,
আপামনি, কুকুররে দেখলে এত ডরাইতে লাগে? আনভীর ভাইজানের এই কুকুরটা ভালো আছে, কাউরে কামড় দেয় না।
আনভীর আমায় এভাবে পা ছড়ে ছড়ে করতে দেখে পাজাগুলো তুলে নিলেন আমায়। আমি থমকে গেলাম। চোখের ভয় সরে এখন অবস্থান করেছে বিস্ময়। তবু কুকুরটার ভয় কাঁপছি আমি। আনভীর বাক্য ব্যয় না করে আমায় নিয়ে গার্ডেনের এক প্রান্তে থাকা বেঞ্চে বসে পড়লেন। আমি তখনও ওনার কোলে। আশপাশ তাকিয়ে দেখি গার্ডরা বরাবরের মতোই দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। নুরি আপা মিট মিটিয়ে হাসলেও নাহিদ ভাইয়ার তাতে কোনো ভাবান্তর নেই। আনভীর এবার ভ্রু নাচিয়ে বললেন,
খুব তো বলো যে কাছে আসবে না, টাচ করবেন না, ব্লা ব্লা ব্লা। আর তুমি যে আমায় এভাবে সিরিয়াস করো, তার হিসাব কে রাখবে?
মানে আমি আর সিডিউস করছি ওনাকে? আমি তো এসব ভাবতেই চাই না, আর উনি মুখে বললেনই বা কিভাবে এগুলো? আমি করুণ চোখে বললাম, আমি গেলাম বলে যেই না ওনার কোল থেকে আমি উঠতে যাব, আমায় চেপে ধরলেন উনি। আমার অস্বস্তি হার হু হু করে বাড়তে থাকলো। এবার বললাম, প্লিজ ছাড়ুন, সবাই আছে এখানে, আপনি এমন করছেন কেন?
আমায় জড়িয়ে লাফালাফি করার আগে এটা তোমার ভাবা উচিত ছিল বেবি গার্ল। নিজে তো ডার্টি মাইন্ডেড, সাথে আমার মতো পিওর ছেলেকেও তোমার ডার্টি মাইন্ডেড বানিয়ে দিলে। আমায় জড়িয়ে লাফালাফি করার আগে এটা তোমার ভাবা উচিত ছিল বেবি গার্ল। নিজে তো ডার্টি মাইন্ডেড, সাথে আমার মতো পিওর ছেলেকেও তোমার ডার্টি মাইন্ডেড বানিয়ে দিলে।
কথাটা বলেই আমায় ছেড়ে দিলেন আনভীর। আমি তৎক্ষণাৎ উঠে দাঁড়ালাম। নাহিদ ভাই আর নুরি আপা তখনও হেসে চলছে মিটমিটিয়ে। আনভীর জিজ্ঞেস করলেন, না।
তাহলে করে নাও, আমি খেয়ে এসেছি বাইরে থেকে।
আমি মৌনতা বজায় রাখলাম এতে। আনভীর এবার বললেন,
আর একটা কথা ছিল,
কি কথা?
তোমার ইন্টার্নশিপ কমপ্লিট এটা বলেছিলে না?
হুম।
তো কোন হসপিটালে অ্যাসিস্ট্যান্ট ডক্টর হিসেবে জয়েন করতে যাচ্ছ তুমি?
হসপিটাল।
ও ওকে, সিভি জমা দিয়েছিলে?
না।
তাহলে রেডি করে নাও, আগামীকাল নাহিদ জমা দিয়ে আসবে।
বলেই চলে যাচ্ছিলেন আনভীর। আমি তৎক্ষণাৎ বলে উঠলাম, আপনি আপনি সত্যি যেতে দেবেন আমায় আনভীর?
পা থামালেন উনি, চোখ জোড়া মিহি করে পেছনে তাকালেন, অতঃপর বলে উঠলেন।
আমি তোমার অপূর্ব ভাই নই যে নিজ স্বার্থে ইউজ করে যাব তোমায়, না তোমার বোন রাহি, আর না তোমার ওই জল্লাদ বাপ ইকবাল হোসেন। আমি আনভীর রেজওয়ান খান, নিজেকে নিয়ে যতটা প্রোটেক্টিভ, নিজের দায়িত্ব নিয়ে এর থেকে ওভার প্রোটেক্টিভ।
বলেই চলে গেলেন উনি। আমার মনে রাজ্যের প্রশ্ন জেগে বসলো এবার। এই মাত্র কি বললেন উনি? আমি ওনার দায়িত্ব? কেমন দায়িত্ব? কেনই বা দায়িত্ব? গত 2 দিনের ব্যবহারে এতটুকু শিওর হলাম আমি এই মানুষটার অতীতের সাথে কিছু একটা সম্পর্ক আছে আমার, যেটা যে কোনো ক্রমেই হোক আমায় বের করতে হবে।
নাইট ক্লাব হওয়ার দরুন মুখরিত আশেপাশ। অপূর্বের এক হাতে ড্রিঙ্কসের গ্লাস আর অন্য হাতে গুজে রেখেছে। এর পরপর এতগুলো গ্লাস সাবার করার পর ওর নেশা যেন কিছুতেই উঠছে না। উঠবেই বা কি করে, এই নেশা যে আহি কেড়ে নিয়েছে ওর থেকে। বিগত এক সপ্তাহ ধরে কোনো যোগাযোগ নেই ওর মেয়েটার সাথে। ওসব ব্ল্যাক মানির ঠিকানা করতেও এতটাই মশগুল হয়ে পড়ছিল যে আহির দিকে নজর রাখার কথা মনেই ছিল না ওর। আর চাচার কথা একটু মনে হলো আহি কোথায় সেটা জানার। ওর ভাবনার মধ্যেই একজন এসে পড়ল ওর কাছে। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
স্যার।
আহির বাসায় গিয়েছিস?
শুকনো ঢোক গিলল লোকটা। এতটা বিব্রত দেখে অপূর্ব থম্মারা চাউনিতে তাকালো তার দিকে, বলল,
এত কাঁপছিস কেন? আহির আপডেট বল।
স্যার, ভাবি ফ্ল্যাটে নেই।
চোখের অর্ধনেশা নিমিষেই উড়ে গেল অপূর্বর। বলে উঠল,
হোয়াট?
জি স্যার, আমি অনেকক্ষণ নক করেছিলাম ফ্ল্যাটে, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কয়েক ঘন্টা। ভাবিও আসেনি, কেউ দরজা খোলেনি। সিসিটিভিতেও ভাবির লাস্ট ফুটেজ পাওয়া যায়নি স্যার। ভাবি মনে হয় আবার পালাই গেছে।
এই শেষ কথাটাই ছিল অপূর্বকে হিংস্র করে তোলার জন্য যথেষ্ট। হাতে থাকা গ্লাসটা জোরে চাপ দিতেই তা দুমড়ে মুচড়ে ওর হাতের প্রতিটা অংশ কেটে দিল। রক্তাক্ত হয়ে উঠল ওর হাত।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।